তার মার কাটিয়ে দেয়।
থাম বাবু,
আস্তে আস্তে বাবা। নমস্কার বন্ধুরা, Kiran Family Cooking এ আজকের আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কিভাবে আমরা বিড়ি করি যেটা বলি সেটা দিয়ে কিভাবে খুব সহজে গ্রাম বাংলায় যে আমরা বড়ি দিয়ে থাকি সেই ভিডিও আজকের প্রত্যেকটা টিপস সহ দেখাবো। খুবই সহজে সবাই বানিয়ে নিতে পারবেন বাড়িতে, আর এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। তো চলুন আজকের পুরো ভিডিওর সঙ্গে থাকুন, আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বিড়ির বড়ি তৈরি করার জন্য আমরা এটাকে কিন্তু বিড়ি বলি। আর এখন এই বিড়িটাকে আমি জলে ভিজিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে থেকে। আর এই রকম বিড়ির যে খোসা থাকে একটু একটু আপনারা দেখতে পাচ্ছেন, এই খোসাটা কিন্তু ছাড়ানো অবস্থায় বাজার থেকে এখন কিনতে পাওয়া যায়। সেই বিড়ি কিন্তু এখন কিনে নিয়ে এসে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর এইখানে বিড়ির বড়ি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাখুর, আর এটাকেও আমরা কাখুর বলি। অনেকেই আপনারা এটাকে বলে থাকবেন যে চাল কুমড়ো, চাল কুমড়ো হিসেবেই কিন্তু বেশিরভাগ সবাই চেনে। আর এটাকে আমরা পাড়াগাঁয়ে এই নামেই ডাকি যে কাখুর বলে থাকি। তো কাকিমা চলে এসছে আমার সঙ্গে। এই কাখুর বা চাল কুমড়ো যেটাকে বলি সেটা আমরা এখন এটাকে আমরা আমাদের এই গ্রামে মেয়েরা কিন্তু কাটে না, এটা একজন পুরুষ মানুষকে দিয়েই কেটে নিতে হয়, বা বাড়িতে যদি সেরকম বাচ্চা থাকে তাদেরকে দিয়েই কেটে নিই। তো এখন এটাকে কেটে নেব।
থাম। হুম,
বুদ্ধি আছে, তার মার কাটিয়ে দেয়।
থাম বাবু।
আস্তে আস্তে বাবা। আর বন্ধুরা দেখুন, এই কাখুর যখনই নেবেন এই রকম দেখবেন সাদা দেখে নেবেন, গায়ের যেন রংটা সাদা থাকে, তাহলে এই কাখুরে বড়িটা কিন্তু খুব ভালো হয়। তো কাকিমা কাখুরটা চুড়ে নিচ্ছে। তো এই কাখুরটা যে এইটা হলেই কিন্তু হয়ে যাবে। এইটা হলো আমাদের যে ছোট ছোট তাল গাছগুলো আছে, সেই তাল গাছের ডাঁটা কাকিমা কেটে নিয়ে এসছে। তো কেটে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এটা দিয়ে খুব সুন্দরভাবে কাকিমা কিন্তু এই কাখুরটাকে, চাল কুমড়োটাকে কেটে নিচ্ছে খুব সুন্দর করে। এরপর আমি এইদিকে এইরকম একটা ঝুড়ি নিয়েছি, একটা এইরকম পাত্রের মধ্যে ঝুড়িটা রেখে এইরকম একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের মধ্যে এই যে কাকিমা এখন কাখুরগুলো তুলে দিচ্ছে।
আর এইদিকে যে কাকিমা তুলে দিচ্ছে, আমি এই বীজগুলো বের করে দেব। তো বীজগুলো বের করে কিন্তু ফেলে দেব না, এই বীজ থেকে কিন্তু অনেকেই গাছ তৈরি হয়ে যাবে, কারণ এই কাকুরটা কিন্তু পেকে গেছে। আর এই বীজেরও এখানে বড়ি দেওয়া যায়, মানে আমরা সেটাকে বিচা বড়ি বলে থাকি। এই বীজ দিয়েও বড়ি দেওয়া যায়। তো আমি বীজটাকে এক সাইড করে নেব, বেছে নেব। তো এইদিকে আমি যে বিড়িটা ভিজিয়ে রেখেছি, এই বিড়িটা আমরা কিন্তু যখন এটার কিন্তু ছাল থাকতো, এটা এক্সট্রা ভাবে কিন্তু ছালটা এই সময় ভিজিয়ে দেওয়ার পর যখন নরম হয়ে যেত, আর বিড়িটাকে যখন আমরা ভেজাবো তখন 7-8 ঘন্টা হাতে রেখেই ভিজিয়ে দেবেন। তো এই বিড়িটা যখন মানে খোসা থাকতো তখন আমরা কি করতাম, এটাকে একটা পুকুরের নিয়ে গিয়ে ওই যে চটের বস্তা, তার উপরে এইরকম ঘষে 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 ছালগুলো তুলতে হতো, আবার পুকুরে ধুয়ে সেই ছালগুলো ভাসিয়ে বের করতে হতো। তখন তো অনেক কষ্ট হতো। এখন মানে অনেকটাই খুব সহজেই কিন্তু সবাই বড়ি দিয়ে দিতে পারবে, কারণ এই খোসা ছাড়ানো বিড়িটা যেহেতু দোকানে পাওয়া যায়। তো বন্ধুরা এখন কিন্তু দেখুন আমি ভালোভাবে এটা দিয়ে চাল কুমড়োর এই যে মাঝের মানে ভেতরের অংশটা সেটা বের করে নিয়েছি। আর এই রকম দেখুন কত সুন্দর খোলাটা বের হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমরা যে বড়ি দেব সেটাকে খুব ভালোভাবে ফেটাতেও পারব। আর এইদিকে দেখুন কাখুরটাতে এই চাল কুমড়োটাতে কতটা পরিমাণ জল আছে। তো এটাকে এইভাবে মানে এখন থেকে সারা রাতের জন্য কিন্তু এইভাবে ঝুলিয়ে রাখবো আর চেপে চেপে জল বের করে দেবো। আর কতটা পরিমাণ জল দেখুন, আরও এখনো জল বেরোচ্ছে, প্রচুর পরিমাণে জল আছে এতে। এর জলটাকে খুব ভালোভাবে আমাদের চেপে চেপে বের করে দিতে হবে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি, প্রায় বিকেল হয়ে গেছে, আর বিকেল বলতে একেবারে সন্ধে হতে চলেছে। তো সেই সকালবেলা থেকে আমি এই বিড়িটা ভিজিয়ে দিয়েছিলাম, সেটাকে আমি এখন খুব ভালো করে বেটে নেব শিলনোড়াইতে। আর শিলনোড়াইতে কিন্তু একটু শক্ত শক্ত করেই বাটতে হবে। আর দেখুন এই বিড়িগুলো এখন এইভাবে আমি এই শিলনোড়াইতে নিয়ে নিচ্ছি। তো এখন আমি বেটে নেব।
আর দেখুন এইভাবে কিন্তু একেবারে মিহি পেস্ট হবে। যখনই এই বিড়িটা বাটবো আমরা এইরকম শক্ত রাখবো আর এইরকম মিহি পেস্ট হবে। তো বন্ধুরা, এই কলাইগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই বিড়িটা এতটুকগুলো তো বেটে উঠতে অনেকটাই সময় লেগে যাবে। তো এইগুলো আপনাদেরকে একটু বলে দেই, এইভাবে যেমন মিহি পেস্ট হবে, মানে মিহি করে একেবারে শিলনোড়াইতে বেটে নিতে হবে। আর আপনারা যদি মিক্সিতে করেন তাহলে মিক্সিতেও মিহি করে পেস্ট করে নেবেন, তবে একটু শক্ত শক্ত রাখবেন। আর এটাকে আজকের আমরা বেটে শিলনোড়াইতে বাটি আর মিক্সিতে বাটি, যেটাই বাটি না কেন আমরা কিন্তু আজকের বেটে নিয়ে রেখে দেব, কালকে সকালে কিন্তু এই বড়িটা দিতে হয়। তো একটা কথা আপনাদেরকে বলি যে অনেকেই আছে কিন্তু মানে এখন যখন ঠান্ডাটা কমে যায়, মানে অনেক সময় অতিরিক্ত শীতে আমরা হয়তো দিতে সময় পাই না এই বড়িগুলো, ঠিক তখনই ঠান্ডা কমে যাওয়ার মুহূর্তে কিন্তু যদি আপনারা দেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে যদি মিক্সিতে পেস্ট করেন কিংবা মেশিনে পেস্ট করেন তখন কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে করবেন, সঙ্গে সঙ্গে দেবেন। কারণ মিক্সি বলুন আর মেশিন বলুন, দুটোতে যখন আমরা এই কলাইগুলো পেস্ট করব তখন কিন্তু গরম হয়ে যায়। আর গরম হয়ে গেলে এখন যেহেতু শীত কমে গেছে, সারা রাতের জন্য যখন আমরা রেখে দেব তখন কিন্তু এটাতে একটা টকচি চলে আসে, মানে টক টক লাগে, যখন আমরা বড়িগুলো খাবো ততটাও ভালো লাগবে না। এই কারণে আপনাদেরকে বলছি, যদি শিলনোড়াইতে যদি না পেস্ট করেন, শীত যখন কমে যাবে, মানে এই মুহূর্তে কিন্তু অনেকটাই শীত কমে গেছে, আপনারা যদি মেশিনে কিংবা মিক্সিতে করেন তাহলে সঙ্গে সঙ্গে করবেন, সঙ্গে সঙ্গে দেবেন। তো চলুন এখন কিন্তু বেটে নেব। আজকের আর আপনাদের সামনে আসবো না, একেবারে কালকের আপনাদের সামনে সমস্ত কিছু নিয়ে হাজির হয়ে যাব। তো এখন পরের দিন সকালবেলা চলে এসেছি। আর এখন কিন্তু আমি এই যে বিড়িটা সেটা খুব ভালো করেই বেটে নিয়েছি। আর কতটা পরিমাণ শক্ত হয়েছে, ঠিক এইভাবে আপনারা মিক্সিতে বাটলেও ঠিক এতটা শক্ত রাখবেন। আর বড়ি দেওয়ার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেটা হলো এখানে নিয়েছি পানমৌরি নিয়েছি, আর নিয়েছি চন্দনী, এটা নিয়েছি জিরে, এটা কালো জিরে। তো এই সমস্ত কিছু কিন্তু সবগুলোই কিন্তু শুকনো অবস্থায় মানে কাঁচা অবস্থায় আছে, এটাকে কোনোভাবে আমি ভেজে নেইনি। এর সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু 1 কিলো আমি বিড়ি নিয়েছি তার জন্য প্রায় 100 গ্রাম আদা দিয়ে দিচ্ছি। আর এই 100 আর লঙ্কাটা আপনারা বুঝে শুনে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারেন। তো কাঁচা লঙ্কাটা দিলে ভালো হয়, বড়িগুলো সাদা হয়। তো চলুন এখন এইগুলোকে ভালো করে বেটে নেব।
তো এখন আমি আদাটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচা লঙ্কাটা বেটে নেব। এখন আমি এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা অল্প পরিমাণ দেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো, তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, সবগুলো দেব না। দাও। কালো জিরে, জিরে দিয়ে দিচ্ছি, আর চন্দনী। এখন দিয়ে দিচ্ছি মৌরি।
মাখা দেখি মুড়ি সব খেলো।
এখন এই সমস্ত কিছু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
ফিটিব যখন দেখবো হাত চলেছেন তখন একটু জল হাত করে দেবো,
দেখো ঠিক আছে নি না আর একটু লাগবে?
তখন কোনো বোঝা যায়। বেশি মশলা দিলে কড়া হয়ে যাবে।
না না, এটা জলের কথাটা কইটি।
জল সেটি ফিটা কাছে বুঝতে পারবো, ফেঁড়িব যখন তখন
হ্যাঁ না ঠিক আছে, যাও তো ঠিক আছে। আর কালো জিরা দাওনি, মৌরি টুটি দাও। কালো জিরা বেশি দিলে কালো হবে।
আনি।
এখন আমরা চলে যাচ্ছি যেখানে রোদ্দুর আছে সেই রোদ্দুরের কাছে, কারণ এই বড়িগুলো রোদ্দুর যখন থাকবে তখনই দিতে হয়। চল।
আমি করতে যাই গো।
লোকজন আছে লয়া ঘরে, একটু হয়েছে বুঝতে টুঝতে দুবু না।
ওই তো কত জিনিস করছে বিশাল বিশাল কত এই তো করছে, শেষ নেই। আরো তো আমাকে এ করে ওখানে করতে হবে নি, বড়ি ওখানে করতে হবে নি, আমাকে তো সরস্বতী পূজার মাল তৈরি হবে না, আমার তো একটু সময় নেই।
লঙ্কা বেশি, শুকলা লঙ্কা দিচ্ছে দিয়া। এরা শুকলা লঙ্কা দিচ্ছে নি?
হ্যাঁ,
হুম।
এটা এটা তোরটা, তোরটাও শুকনো লঙ্কা।
আমার তো লঙ্কা, আমার তো লঙ্কা দিছি, শুকলা লঙ্কা।
এরে লঙ্কা কম দিচ্ছে।
আমার লঙ্কা।
তো এখন আমরা যে কাকুরটা নিয়েছিলাম, যেটা চাল কুমড়ো, সেটাকে এইভাবে মেখে নিচ্ছে।
বাটাটা সুন্দর, কম কম লিব।
দাও
কম কম ছোট ছোট।
দাও একটু এখানটা তুলে দাও,
খুব শীত লাগছে। আরে কিছু দিদি,
আর একটু দাও, হ্যাঁ আর একটু দাও, একটু একটু।
না
আজকের গরম পড়ছে।
তো এখন আমরা এইভাবে একটু করে নিয়ে একটা ঢাকনা দিয়ে,
আগে
তো এইভাবে আমরা একটু করে নিয়ে এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর যখন ফেটানো হয়ে যাবে তখন আপনাদের দেখিয়ে দেব যে এই বিড়িটা কিভাবে ফেটানো হয়েছে আর ফেটানো হয়েছে কিনা পারফেক্টভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। বড়ি ভালো করে দাও, নাহলে বকবো। যতবার ভিডিও করবো ততবার দেখবো যে কাকিমা জানি তো ওরকম বড়ি করেছে।
লইসা বৌমা বুঝকো।
দাঁড়া আর একটু ফেটা। বড়ি দেওয়ার কোনো নিয়ম টিয়ম আছে নাকি? কি খায়া বড়ি দিবে না নেই খায়া বড়ি দিবে না কি নিয়ম টিয়ম আছে কই দাও।
কও গো
তুমি তো কও,
মামি, কি নিয়ম আছে নি?
না না কি নিয়ম নেই
কিছু নেই, নিয়ম নেই? কি খাই টাই করে বড়ি দিলে কি হয় যায় বড়ি? তোমার নেই তো তখন কই তো শুইতি।
ঘোড়া ডিম, ঘোড়া ডিম লিয়ে তো ঘোড়া ডিম খাবে এটা। আইয়া ঘোড়া।
ও সোজা।
তো এখন একটা কাকিমারটা ফেটানো হয়ে গেছে, তো কাকিমা এখন বড়ি দিচ্ছে, আর আমারটা ফেটানো হয়েছে কিনা সেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। তো এইরকম একটা বাটিতে করে জল নেব, জল নেওয়ার পর এইরকম দেখুন জলের উপরে ভেসে উঠবে, তখন কিন্তু বুঝে নেব যে এটা আমাদের ফেটানো হয়ে গেছে, আর তখনই বড়ি দেবো। আর বড়িগুলো এটা মানে রাখার কিছু নিয়ম আছে নাকি বলো?
রাখার কি নিয়ম আছে?
মানে এটা যে মানে সংরক্ষণ করব, সেই সংরক্ষণ করতে গেলে মানে কি এমন কিছু জিনিস আছে যে যেটা দিলে থাকবে, যেটা দিলে থাকবে না, এরকম? লবণ, লবণটা আমি তখন দিয়েছিলাম কম পরিমাণ, কারণ লবণ যদি আমরা বেশি পরিমাণ দেই তাহলে বড়িগুলো থাকবে না, বেশি দিন পর্যন্ত আমরা সংরক্ষণ করতে পারবো না। সেই কারণে লবণ অল্পই দিয়েছিলাম, আর অল্প করে লবণ দিয়েই এটাকে সংরক্ষণ করতে হবে, তা না হলে বড়িগুলো মানে নষ্ট হয়ে যাবে।
আর ফেটানোর পর অনেকটাই সাদা হয়ে যাবে কালারটা। এতে জলের প্রয়োজন ছিল বলে জল দিলাম।
আমি
এটা দিয়ে বসি পড়ো, বসি পড়ে দাও।
ওইটি তো আমি বুঝতে পারিনি, তো আমার বুঝার অসুবিধা।
তো বন্ধুরা দেখতেই তো পেলেন আমি বড়িগুলো সবগুলোই দেওয়া হয়ে গেছে। আর এত বড় ভিডিও তো আর দেখানো সম্ভব নয়, তো আপনাদের যতটা পারলাম দেখালাম। আর আমি বড়ি দেওয়ার জন্য পাটা নিয়েছি, আর সাইডে দেখছেন মানে কাকিমাদের বাড়িতে বড়ি দিয়েছে, ওটা মাদুরের ওপরে দিয়েছে। আর অনেকে মানে নেটও ব্যবহার করে বা বাড়িতে কুলো যদি থাকে এইগুলো ব্যবহার করে। তো যারই ওপরে বড়ি দিন না কেন, আমি দেখবেন যে ভিডিওর মধ্যে তেল মাখিয়েছি, যেই জায়গায় আপনারা বড়ি দেবেন সেটাতে তেল দিয়ে দেবেন। তেলটা মাখিয়ে যদি বড়িটা দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, সুন্দরভাবে উঠে আসবে বড়িগুলো শুকিয়ে যাওয়ার পর। তো দেখতেই পেলেন 3 থেকে 4 দিন পর আবারও আপনাদের সামনে চলে আসছি। তো রোদ্রুতে দিয়ে তো চলে গিয়েছিলাম, এখন সন্ধে হয়ে এসছে। আর এখন আমরা কি করেছি না, যেই বড়িগুলো দেওয়া হয়েছিল সেইগুলোকে এখন ঢাকনা দিয়ে দেবো, চলে এসছি। তো এই যে দেখুন, এখন আমরা ঢাকনা দিয়ে দেব। হয়নি তো? না এই পাশে না, এটা লাস্টে। তো এইভাবে ঢাকনা দিয়ে দেবো, কারণ যাতে কুয়াশাটা না পায়, কারণ এখন তো কুয়াশা পড়ছে, আর কুয়াশা পড়ে গেলে বড়ির মধ্যে বড়িটা ভালোও থাকবে না, আর বড়িটা খেতেও খারাপ লাগবে। তো এইটা এইভাবে ঢাকনা থাকবে, কালকের আবার সূর্যি মামা উঠলে রোদ্দুতে দেওয়া হবে, মানে এইগুলো খোলা হবে। তো বন্ধুরা, মাঝে আমি যেদিন বড়িগুলো দিয়েছিলাম সেদিন সারাদিন রোদ্দুর খেয়েছে, তার পরের দিন মানে কালকের মাঝে একদিন চলে গেছে, আর আজকের 3 দিনে পড়েছে। তো 3 দিনে একেবারে বড়িগুলো শুকিয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন উঠে গেছে বড়িগুলো, আর এত সুন্দর সুন্দর বড়িগুলো হয়েছে। দেখুন এইভাবে বড়িগুলো কিন্তু উঠে যাবে। আর এই পাটাটাকে এইভাবে একটু ঝেড়ে দিতে হবে, ঝেড়ে দিলে এইগুলো উঠে যায়। তো আরও কালকের দিনটা হয়তো গেলে হয়তো উঠে যাবে, দেখছি তার মধ্যে।
তো অনেক উঠে গেছে আর অনেকগুলো এইভাবে থেকে গেছে। আর দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি এখানে তুলে নিয়েছি। আর এইগুলোকে এইভাবে আমি কিন্তু একটা জারের মধ্যে বছর ভোর সংরক্ষণ করে রেখে দিতে পারবো। আর এইগুলোকে আর একটা দুটো দিন আমি চাইলে রোদ্দুতে দেব, কারণ ভীষণই মানে একেবারেই শুকিয়ে গেছে, তার মধ্যেও আর একটু রোদ্দুতে দিয়ে আমি এগুলোকে সংরক্ষণ করব। তো চলুন বন্ধুরা, দেখতে পেলেন যে আজকের কিভাবে আমি বাড়িতেই খুব সহজে বড়ি তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবো, সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম। তো এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে বানিয়ে নেবেন। তো যেতে যেতে আর একটা কথা বলে যাই যে আমরা এটা গ্রামীণ ভাষায় বিড়ি বলে থাকি, কেউ কলাই বলে থাকে। এটা কিন্তু অনেকে আবার শুদ্ধ ভাষা মানে অনেকে ভালো করে আবার একটা নাম দিয়ে বলে বিউলির ডালের বড়ি। তো আমি আমার ভাষায় কথা বলেছি, তাতে আপনাদের কোনো অসুবিধে হবে না। তো যাই হোক, চলুন আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।